বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলেছেন, আল্লাহর রয়েছে সুন্দর সুন্দর নাম, তোমরা তাকে সেই নামেই ডাকো। আমাদের হৃদয় জন্মগতভাবে তার স্রষ্টাকে খুঁজে, তাকে ভালোবাসতে চায়। দুনিয়াতে প্রিয় মানুষকে জানার জন্য আমাদের ব্যাকুলতার কোনো শেষ থাকে না। আর যিনি পরম মমতায় আমাদের গড়েছেন, যিনি আমাদের যে কোনো কষ্টের দিনের একমাত্র আশ্রয়, সেই রব্বুল আলামিনকে চেনার তৃষ্ণা কি আমাদের আত্মার নেই? তাকে চেনার, তার অসীম দয়াকে ছুঁয়ে দেখার সবচেয়ে পবিত্র উপায় কি হতে পারে? তার গুণবাচক নামগুলো জানা, আসমাউল হুসনা বা আল্লাহর এই ৯৯ নামের মাঝেই লুকিয়ে আছে তার অসীম দয়া, ক্ষমতা আর ভালোবাসার পরিচয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি অসাধারণ সুসংবাদ দিয়েছেন। তিনি বলেছেন, আল্লাহর ৯৯ নাম আছে, যে ব্যক্তি এগুলো মুখস্থ করবে বা আত্মস্থ করবে সে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। এই সুন্দর উদ্দেশ্যকে সামনে রেখে আমরা শুরু করতে যাচ্ছি আমাদের নতুন প্রজেক্ট আসমাউল হুসনা। আমাদের লক্ষ্য খুব সহজ, আল্লাহর এই চমৎকার নামগুলো সবার মাঝে ছড়িয়ে দেওয়া, যেন খুব সহজে আমরা এগুলো মুখস্থ করতে পারি, অর্থগুলো বুঝতে পারি এবং নিজেদের জীবনে এর প্রতিফলন ঘটাতে পারি। আর আপনাদের এই পথ চলা যেন একেবারে সহজ ও আনন্দদায়ক হয়, তাই আগামীকাল থেকে প্রতিদিন আমরা মাত্র ৩টি করে অডিও আপনাদের পাঠাবো। একবার ভাবুন তো, প্রতিদিন মাত্র ৩টি নাম। চলতে ফিরতে, কাজের ফাঁকে বা বিশ্রামের সময় একটু শুনে নিলেই খুব সহজে আমরা এই নামগুলো মুখস্থ করে ফেলতে পারব এবং এর গভীরে থাকা অর্থগুলো নিজেদের জীবনে ধারণ করতে পারব। আসুন আমরা একসাথে এই কল্যাণকর যাত্রায় শরিক হই, আমাদের সৃষ্টিকর্তাকে আরও একটু গভীরভাবে চিনি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই ক্ষুদ্র প্রচেষ্টাকে কবুল করুন। ধন্যবাদ সবাইকে। আমাদের সাথেই থাকুন। জাযাকুমুল্লাহু খাইরান।